আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের PURNIMA SAREE-তে, আমি ফয়সাল। আগামীকাল রোজ শুক্রবার জাহিদ ভাই দিচ্ছে আপনাদের একটা বড় ধরনের ইতিহাসের সর্বোচ্চ বেস্ট স্পেশাল অফার। এই যে খানদানি দামি দামি প্রিমিয়াম এই ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেটা আগামীকাল ফ্রাইডেতে থাকছে আপনাদের PURNIMA SAREE-তে মাত্র 650 টাকায়। ওরে সর্বনাশ, ভাইরাল ড্রেস, একবারে প্রিমিয়াম খানদানি সুইস কটনের এত দামি দামি ডিজিটাল থ্রি পিসগুলো, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন PURNIMA SAREE থেকে মাত্র 650 টাকায়। এটা right side plus back side সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা, স্লিভস টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টটা দেখেন না, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ইয়েলো কালার প্যান্ট। আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের গর্জিয়াস, খুব সুন্দর স্ট্যান্ডার্ড খানদানি প্রিন্ট করা। আর এই দামি দামি এই যে অরিজিনাল এই সুইস কটনের একবার প্রিমিয়াম, যেটা গরমের বেস্ট আরামদায়ক ড্রেস, যেটা আপনারা PURNIMA SAREE থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, যেটা আগামীকাল ফ্রাইডে সারাদিন ব্যাপী আপনাদের PURNIMA SAREE-র একটা মেলা চলবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই ড্রেসটা দেখেন না, খানদানি একটা ড্রেস, মাশাআল্লাহ খুব সুন্দর, এত বেস্ট একটা ড্রেস আর এত সুন্দর বডি। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড দোপাট্টা। আর এই ড্রেসগুলো দেখেন না কত সুন্দর, ফ্লাওয়ার প্রিন্ট, 100% খানদানি ডিজিটাল লোন কটনের এই ড্রেস, যেগুলো 1500 প্লাস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, যেটা আগামীকাল ফ্রাইডের জন্য একবারে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে পারচেজ করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের PURNIMA SAREE। আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, দোপাট্টাগুলো কিন্তু নামাজি দোপাট্টা, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তা, এত ভালো মানের ড্রেসগুলো, যেটা আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। অসাধারণ, এত দামি ড্রেস, এত সুন্দর, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে, একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, সে লেভেলের খানদানি, একবারে 100% সুইস কটন প্লাস প্যান্টগুলো পাচ্ছেন অসাধারণ। আর দোপাট্টাটা দেখেন না, খুব সুন্দর, সে লেভেলের একটা জোস দোপাট্টা, যেটা আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই অসাধারণ, খুবই সুন্দর, গর্জিয়াস, এত দামি ড্রেস, এত ভাইরাল ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইজে। আমি আবার বলবো, যারা এগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, এগুলো কিন্তু অনলাইনে হবে না, সরাসরি এসে সংগ্রহ করতে হবে। এগুলো সরাসরি এসে শোরুমে নিতে হবে। আর শোরুমটা এসে একবার ভিজিট করে যান, দেখেন কত ভালো মানের ড্রেস, কত সস্তায় আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। আর একমাত্র এই বাংলাদেশে ইতিহাস পাতায় একবারে রেকর্ড হয়ে থাকবে যে এত ভালো মানের, এত সুন্দর, এত ক্লাসিক ড্রেসগুলো, এত ইউনিক ড্রেসগুলো, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে সস্তায়। মাশাআল্লাহ, প্রিন্ট, কালার, ডিজাইন, কম্বিনেশন খুবই সুন্দর জোস। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকায় ঝটপট করে অনলাইনে পারচেস করুন। এটা সরি, এটা অনলাইনে হবে না, এটা শোরুমে এসে নিতে হবে, এটা অনলাইনে হবে না। এটা জাস্ট যারা শোরুমে আসবেন তাদের জন্য এই স্পেশাল অফারটা। আর প্রত্যেকটা এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত ক্লাসিক, একবার প্রিমিয়াম ডিজিটাল লোন থ্রি পিসগুলো এত জোস, এত গ্যাটাফুল, এত আপডেট, এত ইউনিক, একবারে মাথা নষ্ট করা কালেকশনগুলো যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে ধামাকা অফারে। আর এটা 80 প্লাস 100 লেট গ্রোথের, একবারে সেল লেভেলের, একবার অরিজিনাল, যেটা একবারে প্রিমিয়াম মেল ডিজিটাল লোন কটনের প্রিন্টের, যেটা স্ট্যান্ডার্ড খানদানি ড্রেস, যেটা বাংলাদেশের ইতিহাসের পাতা এই প্রথম সাক্ষী হয়ে গেল যে এত ভালো মানের ড্রেস এত সস্তায়, তাও আবার কে দিচ্ছে? PURNIMA SAREE। তো ইনশাল্লাহ আগামীকাল ফ্রাইডের এই মেলায় চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। মাশাল্লাহ, এই ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন খুবই সুন্দর, জোস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।